আসসালামু আলাইকুম, Binary ICT Care YouTube চ্যানেলে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আমি ইতিমধ্যে সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের সংক্ষিপ্ত সিলেবাস এবং বার্ষিক পরীক্ষার মান বন্টন নিয়ে আলোচনা করেছি। আমি আজকে আলোচনা করব নমুনা প্রশ্ন উত্তর নিয়ে। আশা করি আজকের আলোচনাটি তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতিতে সহায়ক হবে। ২০২৪ শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন, বিষয় digital projukti, শ্রেণী সপ্তম, সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। ক বিভাগে তোমাদের রয়েছে নৈর্ব্যক্তিক অংশ। নৈর্ব্যক্তিক অংশের দুইটি অংশ রয়েছে, একটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন ও এক কথায় উত্তর। তোমরা ইতিমধ্যে জেনেছ যে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন 15টি থাকবে এবং প্রত্যেকটির এক করে উত্তর, এক করে নম্বর রয়েছে, দিয়ে মোট 15 নম্বর। তোমরা জানো বহু নির্বাচনী অংশে সম্ভাব্য 4টি উত্তর থাকবে, তার মধ্যে সঠিক উত্তরটি খুঁজে তোমাদের খাতায় লিখতে হবে। চলো তাহলে দেখে নিই আমরা প্রশ্নগুলো কি আছে এবং তার সঠিক উত্তর কোনটি হবে। 1. মেধা, মনন, বুদ্ধি ও সৃজনশীলতা ব্যবহার করে কোনো কিছু তৈরি করাকে কি ধরনের সম্পদ বলে? বুদ্ধিভিত্তিক সম্পদ। 2. একটি বুদ্ধিভিত্তিক সম্পদকে অন্য একটি বুদ্ধিভিত্তিক সম্পদ থেকে কিভাবে পৃথক করা যায়? স্বতন্ত্র লোগো। নাগরিক সেবায় ডিজিটাল মাধ্যম ব্যবহারের উদ্দেশ্য কোনটি? সেবা প্রাপ্তি সহজ করা। 4. ই-কমার্সের জন্য কোনটি অবশ্যই প্রয়োজন? ক্রেতা ও বিক্রেতার ব্যাংক অ্যাকাউন্ট। নিচের অনুচ্ছেদটি পড়ে 5 ও 6 নম্বর প্রশ্নের উত্তর দাও। মিসেস সেহেলি একজন চাকরিজীবী। চলতি মাসে গ্যাস বিল প্রদানের শেষ তারিখ আজ। ব্যস্ততার কারণে তিনি গ্যাস বিল পরিশোধ করতে ভুলে গেছেন। আজ অফিসে বিষয়টি মনে হয় তিনি ইন্টারনেট ব্যবহার করে তার মোবাইলের একটি অ্যাপের মাধ্যমে গ্যাস বিল পরিশোধ করলেন। মিসেস সেহেলি কোন মাধ্যম ব্যবহার করে গ্যাস বিল পরিশোধ করলেন? উত্তর, ডিজিটাল মাধ্যম। 6. মিসেস সেহেলির ব্যবহৃত মাধ্যমটি ব্যক্তির জীবনে কী ধরনের প্রভাব ফেলে? সময় ও অর্থ সাশ্রয় করে।
7 নম্বর, ইমেইল লিখে না পাঠিয়ে জমা রাখা হয় কোন অপশনে? ড্রাফট। ইমেইলের সাথে ছবি পাঠাতে চাইলে কোন অপশনে ক্লিক করতে হয়? ইনসার্ট। 9, কোনটি প্রোগ্রামিং ভাষা নয়? এখানে আমরা দেখতে পাচ্ছি পাইথন, পার্ল, স্ক্র্যাচ, এগুলো সবই প্রোগ্রামিং ভাষা। প্রোগ্রামিং ভাষা পিএইচপি না। 10, নিচের কোনটি ই-কমার্স সেবার বৈশিষ্ট্য নয়? ব্যয়বহুল প্রক্রিয়া। 11, বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নিকট থেকে অগ্রিম ছুটি নিতে কি করব? আবেদনপত্র লিখব। 12, কোনটি আনুষ্ঠানিক যোগাযোগের উদাহরণ? ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট আবেদন। 13, ইমেইল পাঠাতে টু ঘরে কি লিখতে হয়? প্রাপকের ঠিকানা, অর্থাৎ আমরা যার কাছে চিঠি বা ইমেইল পাঠাবো তার ঠিকানা লিখতে হবে। নিচের কোনটি দ্বারা প্রসেস বোঝায়? সাধারণত আয়তকার বোঝায়, যদি এখানে বড় আকার দেওয়া আছে। প্রসেস সাধারণত আয়তকার চিত্র দিয়ে বোঝায়। 15, যে চিত্রের মাধ্যমে কোনো সিস্টেম বা যন্ত্র কিভাবে কাজ করবে তার গতিধারা নির্দেশ করা হয় তাকে কি বলে? তাকে ফ্লোচার্ট বলে। এই ছিল নৈর্ব্যক্তিক অংশের বহুনির্বাচনী অংশ। এখানে 15টি প্রশ্ন তোমরা দেখলা এবং সঠিক সম্ভাব্য উত্তরটি খাতায় লিখতে হবে। এবার আমরা দেখব দ্বিতীয় অংশ, এক কথায় উত্তর দাও, যেখানে 10টি প্রশ্ন রয়েছে এবং প্রত্যেকের মান 1 দিয়ে মোট 10 মার্ক। 15 পর 16 নম্বর থেকে শুরু হবে এক কথায় উত্তর। 16 নম্বর প্রশ্ন বলছে, একটি বুদ্ধিভিত্তিক সম্পদের ট্রেডমার্ক নিবন্ধনের জন্য কতটি ধাপ অনুসরণ করতে হয়? 5টি। 17, বুদ্ধিভিত্তিক সম্পদের মালিককে কি বলে? স্বত্বাধিকারী। ব্যক্তির সঙ্গে সম্পর্ক এবং পরিস্থিতি অনুযায়ী যোগাযোগ কয় ধরনের হয়ে থাকে? 2 ধরনের। ইমেইল সেবাদানকারী একটি প্রতিষ্ঠানের নাম লিখো। জিমেইল, এছাড়া ইয়াহু কিন্তু হতে পারে। ইমেইলের ক্ষেত্রে সিসি এর পূর্ণরূপ লিখো। Carbon copy. Citizen চার্জারে মূলত কি থাকে? সিটিজেন চার্টারে মূলত কি থাকে? সেবা প্রাপ্তির তথ্য। আমরা আমাদের চিন্তা চেতনা, ধারণা, অনুভূতি অন্যদের সঙ্গে আদান প্রদান করতে পারি কিসের মাধ্যমে? যোগাযোগের মাধ্যমে। বাইনারি ডিজিট কয়টি? বাইনারি ডিজিট 2টি, 0 এবং 1। কিউআর কোডের ক্ষেত্রে কিউআর এর পূর্ণরূপ লিখো। Quick response. QR অর্থ হচ্ছে কুইক রেসপন্স। ইমেইল প্রাপকের ঠিকানা কোথায় লিখতে হয়? ইমেইল প্রাপকের ঠিকানা সাধারণত ইমেইলের টু অংশে লিখতে হয়। এই ছিল নৈর্ব্যক্তিক অংশের এক কথায় উত্তর দাও 10টি প্রশ্ন।
তাহলে তোমরা ইতিমধ্যে দেখলে যে নৈর্ব্যক্তিক অংশের বহু নির্বাচনী অংশ এবং এক কথায় উত্তর। এবারে আমাদের খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এখানে 10টি প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটির মান হচ্ছে 2, 10 দুগুণ 20। আমি আজকে তোমাদের শুধু প্রশ্নগুলো দেখাবো কীরকম ধরনের হয়। আমি এগুলোর উত্তর পরবর্তী অন্য কোনো দিন আলোচনা করব। তাহলে তোমরা দেখে নাও প্রশ্নগুলো কি আছে, নমুনা প্রশ্ন কীরকম ধরনের হতে পারে। এভাবে তোমরা তোমাদের প্রস্তুতি চালিয়ে যাবে। 1, লক্ষ্য দল কি? 2, সুডো কোড কি? 3, বাইনারি সংখ্যা কি? বাইনারি ডিজিট কয়টি ও কি কি? 4, দুইটি নাগরিক সেবা ও দুইটি ই-কমার্স সেবার নাম লিখো। 5, পেটেন্ট কি? 6, ময়মনসিংহ গীতিকা কোন ধরনের সম্পদ? এ জাতীয় আরেকটি সম্পদের নাম লিখো। 7, ডিজিটাল মাধ্যম ব্যবহারের দুইটি সুবিধা লিখো। 8, সিটিজেন চার্টার কি? 9, ই-কমার্সে পণ্য ক্রয়ের ক্ষেত্রে দুইটি সুবিধা লিখো। 10, যোগাযোগের মাধ্যমগুলোর নাম লিখো। এই ছিল তোমাদের সংক্ষিপ্ত নমুনা প্রশ্ন। এবার গ বিভাগে রচনামূলক প্রশ্ন রয়েছে। রচনামূলক প্রশ্ন দুই ধরনের, একটা হচ্ছে প্রেক্ষাপটবিহীন, যেটা সাধারণত বর্ণনামূলক বা ব্যাখ্যামূলক। সেখানে 5টি প্রশ্ন মধ্যে তোমাদের 3টি প্রশ্নের উত্তর দিতে হবে, তার মানে তোমাদের এইখানে 2টি অতিরিক্ত প্রশ্ন থাকবে। প্রশ্নগুলো কীরকম ধরনের হতে পারে একটু দেখি। বুদ্ধিভিত্তিক সম্পদের বাণিজ্যিক ব্যবহারের উপযোগী করার ধাপগুলো আলোচনা করো। 2, প্রবাহচিত্র বলতে কি বুঝো? প্রবাহচিত্রে ব্যবহৃত যে কোনো 4টি প্রতীকের অর্থ লিখো। 3, ই-কমার্সের মাধ্যমে সেবা প্রাপ্তির ধাপ ও বিবেচ্য বিষয়াবলী সংক্ষেপে লিখো। এরকম ধরনের তোমাদের বইয়ের শিখন অভিজ্ঞতা আরও অনেক প্রশ্ন রয়েছে যেগুলো তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য পড়তে হবে। এবারে আমরা দেখব রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর, যেগুলো তোমরা ইতিমধ্যে জানো। 2012 সালে যেমন সৃজনশীল প্রশ্নের উদ্দীপক ছিল, তেমনই তোমাদের প্রশ্নে উদ্দীপক থাকবে এবং উদ্দীপকের আলোকে তোমাদের দুইটি অংশ থাকবে বা দুইটি প্রশ্ন থাকবে। এখানেও তোমাদের 60টি প্রশ্ন পড়বে, 60টির মধ্যে পাঁচটির উত্তর দিতে হবে। এখানে তোমরা দুইটি অতিরিক্ত প্রশ্ন পাবে, যার মার্ক হচ্ছে 8, 5 8 40 মার্ক। এই 8 মার্ক অর্থাৎ হচ্ছে দুইটি অংশ ক এবং খ মিলে তোমাদের 8 মার্ক। অর্থাৎ কয়ে তোমাদের মার্ক রয়েছে 3 মার্ক এবং খয়ে হচ্ছে 5 মার্ক, এই মিলে 8 মার্ক। তাহলে 1 নম্বর প্রশ্নটা আমরা দেখি। একটি উদ্দীপক দেওয়া আছে। সুজন একজন ডেইরি পণ্যের উৎপাদনকারী। তিনি মেধা ও দীর্ঘদিনের প্রচেষ্টায় 2015 সালে নতুন ধরনের আইসক্রিম তৈরি করেন। তিনি এই আইসক্রিমের নাম দেন রিফ্রেশ।
এটি অল্প দিনেই অনেক জনপ্রিয় হয়ে যায়। কিছুদিন পরে অন্য একজন ব্যক্তি একই নামে ও একই ধরনের মোড়কে আইসক্রিম বাজারে বিক্রয় শুরু করে। বিষয়টি নিয়ে সুজন আইনের আশ্রয় নেন। আদালত তার কাছে আইসক্রিমের নিবন্ধন দেখতে চায়। সুজন জানান তিনি কোনো নিবন্ধন করেননি। আদালত তার পক্ষে কোনো সিদ্ধান্ত দেয় না। পরবর্তীতে 2016 সালে সুজন তার উদ্ভাবিত আইসক্রিমের নিবন্ধন গ্রহণ করেন। এই ছিল উদ্দীপক। উদ্দীপকের আলোকে দুইটি প্রশ্ন রয়েছে। ক নম্বর প্রশ্ন রয়েছে, রিফ্রেশ কোন ধরনের সম্পদ, পাঠ্য বইয়ের আলোকে ব্যাখ্যা করো। খ নম্বরের প্রশ্ন রয়েছে, 2016 সালের পর সুজন আইনগতভাবে তার পক্ষে রায় পাবে বলে তুমি মনে করো কি, বিশ্লেষণ করো। এটা হচ্ছে 5 মার্ক রয়েছে। ক নম্বরে 3 মার্ক রয়েছে। এভাবে প্রতিটি উদ্দীপকের আলোকে তোমাদের দুইটি করে অংশ থাকবে বা প্রেক্ষাপটের আলোকে দুইটি করে অংশ থাকবে। খ নম্বরেও দেখো তোমাদের একটি দৃশ্যপট দেওয়া আছে বা প্রেক্ষাপট দেওয়া আছে, তার আলোকেও ক এবং খ দুইটি প্রশ্ন রয়েছে। দুইটি প্রশ্ন একই মার্ক রয়েছে, 3 মার্ক ক নম্বরে, খ নম্বরে 5 মার্ক রয়েছে। একইভাবে 3 নম্বর প্রশ্নেও তোমরা দেখছো একটি দৃশ্যপট দেওয়া আছে এবং ক এবং খ দুইটি অংশ রয়েছে। 4 নম্বর প্রশ্নেও দেখো তোমরা একটি উদ্দীপক রয়েছে, উদ্দীপকের আলোকে দুইটি প্রশ্ন রয়েছে এবং প্রত্যেক প্রশ্নে দেখছো যে ক নম্বরে 3 মার্ক রয়েছে এবং খ নম্বরে 5 মার্ক রয়েছে। 5 নম্বরেও এভাবে তোমরা দেখতে পাচ্ছ, 5 নম্বরেও দেখো যে তোমাদের একটি উদ্দীপক আছে এবং উদ্দীপকের আলোকে ক এবং খ প্রশ্ন রয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখে নিলে আমি প্রশ্নগুলোর উত্তর কিভাবে লিখতে বললাম। আশা করছি এখান থেকে বুঝতে আর তোমাদের সমস্যা থাকবে না। পরবর্তী ক্লাসে অন্যান্য যে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন বা দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমি তোমাদের বুঝিয়ে দিব। তাই বাইনারি আইসিটি কেয়ারে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।